পাকিস্তানের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন সাংবাদিক ও পাকিস্তান তেহরিক-ই ইনসাফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের সাবেক স্ত্রী রেহাম খান। আনুষ্ঠানিকভাবে তিনি তার নিজস্ব রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন। তার নতুন এই দলের নাম পাকিস্তান রিপাবলিক পার্টি। এই ঘোষণার মাধ্যমে তিনি সরাসরি রাজনীতিতে প্রবেশ করলেন। এনডিটিভি জানিয়েছে, করাচি প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে রেহাম খান নতুন দলের নাম ঘোষণা করেন। তিনি ইমরান খানকে ইঙ্গিত করে বলেন, আমি কখনো রাজনীতির পথ গ্রহণ করিনি। আগে একবার এক ব্যক্তির জন্য একটি দলে যোগ দিয়েছিলাম। তিনি বলেন, কিন্তু আজ আমি আমার নিজের শর্তে এখানে দাঁড়িয়ে আছি। রেহাম জানান, তার দল সাধারণ মানুষের কণ্ঠস্বর হিসেবে কাজ করবে এবং শাসক শ্রেণীর জবাবদিহি নিশ্চিত করবে। তিনি বলেন, এটি শুধু একটি দল নয়, এটি একটি আন্দোলন যা রাজনীতিকে জনগণের সেবায় পরিণত করতে চায়। দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি যে পাকিস্তান দেখেছি, সেখানে এখনও বিশুদ্ধ পানীয় জল ও প্রাথমিক চিকিৎসার অভাব। এটা আর মেনে নেওয়া যায় না।